হ্যালো গাইস, আজকে একটা আবার তোমাদের সঙ্গে ব্লগ নিয়ে চলে আসলাম। আমি ভাত রান্না করছি আঁকাতে, তো মানে শুধু ভাতটা রান্না করব, তাই কিভাবে রান্না করছি তোমাদেরকে এটা দেখাচ্ছি, সেই কারণে জন্য একটা ব্লগটা করে নিয়েছিলাম। দেখো আঁকাতে আঁকা ধরে দিয়েছি, দিয়ে চালটা দেখো প্রণাম করে দিচ্ছি হাঁড়িতে, মাথায় কাপড় দিয়ে চালটাকে মানে ধুয়ে প্রথমে একটু আঁকাতে দিতে হয়, দিয়ে মাথায় কাপড় দিয়ে চাল ধুয়ে দিতে হয়। আমরা এইভাবেই চাল ধুয়ে দিই, ঠিক আছে। আগে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, আগেই প্রথমে জলটা দিয়ে দিয়েছি, দিয়ে চালটা ধুয়ে দিয়ে এইভাবে দিচ্ছি। তা আমি জানি না কি কেমনভাবে দেয়, আমরা আবার এটা মানি বেশি, মানে মাথায় কাপড় দিয়ে চালটা ধুয়ে দিই বেশিরভাগ। আর ভাতের হাঁড়িতে দেওয়ার আগে কটা আঁকাতে দিয়ে প্রণাম করতে হয়, এটা ব্রহ্মা ঠাকুরকে স্মরণ করে মানে এটা চালটা দিই, দেওয়ার পরে তখন হাঁড়িতে দিই, দিয়ে মা লক্ষ্মীকে ওটা তখন দিতে স্মরণ করতে হয়। চালটা দেখো দিয়ে দিলাম। এবার মানে রান্নাটা করছি, শুধু ভাতটাই রান্না করছি আঁকাতে, আপাতত তরকারি মরকারি সবই করব, কিন্তু ক্যামেরা করতে পারছি না তো রোদ্রে কেউ করার নাই, সেই কারণে পাশে একটু মোবাইলটাকে রেখে দিয়েছি, দিয়ে নিজে নিজে যতটুকুন পারলাম ততটুকুন করছি। এবার মানে ছেঁচকি দিয়ে একটু লাড়া দেবো ভাতটা, না তো তলাতে বসে যাবে ভাতটা, সেই কারণে লাড়া দিচ্ছি। তারপরে আবার জালটাকে ভালো করে লাগাতে হবে, খড়িটাও ভালো না, জ্বালানিটা মানে জ্বালানিগুলো তো ভালো না, অত ভালো না জ্বালানি, রান্না তো মানে করতে একটু অসুবিধা হয়। আর এত রৌদ্র মানে পড়ছে কি বলবো, মানে তাকানো যাচ্ছে না উপরের দিকে, যেমন দেখে নাও রৌদ্রের এত ছাটা, মানে অতিরিক্ত রৌদ্র আঁকার ওড়াতে কোনো চাল টাল নাই তো, সেই কারণে জন্য খুব রৌদ্র, আঁকাটাও ঠিকভাবে রান্না হচ্ছে না, মানে তাকাতে পারছি না, এত রৌদ্র। ওইভাবেই রান্নাটা করছিলাম। তো করতে করতে ভাবলাম একটা ব্লগ করে নিই, তো মোবাইলটা তো কেউ ধরার নাই, সেই কারণের জন্যে মানে মোবাইলটা আমি এক জায়গায় রেখে দিয়েছি, রেখে মানে আঁকাতে জাল মানে বারবার খুঁড়ি আঁকাতে ভরতে হচ্ছে তো, সেই কারণের জন্য একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমি জানি না, আমি জানি আমার এরকম ভাত রান্না করা দেখে সবাই আমাকে হয়তো ভালো লাগবে না, কেউ বিরক্ত ভাব করবে। তো এমন অনেকেই আছে আমাদের মতো এরকমভাবেই জীবন কাটায়, এরকমভাবেই রান্না করে, অনেক মানুষই আছে এইভাবে রান্না করে, প্রচুর মানুষ আছে আমাদের গ্রামের ভেতরে, প্রচুর মানুষ এভাবে রান্না করে, রৌদ্রের ভেতরে খড়িতে খুব কষ্ট করে রান্না করে।
তো আমি এইভাবেই মানে রান্নাটা করছিলাম। তো মোবাইলটা ছবিটা ঠিক আসছে না, তো একবার এদিক করছি, একবার এদিকে ঘুরাচ্ছি, মানে কী করবো কোনো বুঝতে পারছি না। দিয়ে আবার আবার এইদিকে রাখলাম মোবাইলটাকে। তো ভাবছি যে এইভাবেই করি ক্যামেরাটা নিজে নিজে যতটুকুন পারছি, তো সেইটাকে আবার ব্লগ করছি। মানে এত রৌদ্র লাগছে, যেদিকে রাখছি মোবাইলটা সেদিকে রৌদ্র, সেই কারণে যেন কোন দিকে রাখবো কোনো বুঝতে পারছি না। তো যাই হোক, ভাত প্রায় জাল লাগছে, হয়ে এসেছে। সাইডে একজন কথা বলছে, তাই বারবার ওর সঙ্গে কথা বলছি। তো জাল লাগছে, আর কিছুক্ষণ হবে তাহলে হয়ে আসবে। আঁকাটাও লিভিয়ে গেছে, তা আবার আঁকাটা যে ধরাচ্ছি, আঁকাটা এবার এবার জ্বলে গেছে আঁকা আবার, আর ধোঁয়া হচ্ছে না, এবার জ্বলে গেছে। ধোঁয়া না হলে জানবা যে আঁকাটা জ্বলছে। এবার আঁকাটা জ্বলে গেছে। তো তোমরা একটু জানাবা কে এরকমভাবে রান্না করো, কমেন্ট করে জানাবা কার বাড়িতে এরকমভাবে রান্না হয়, কে কে রান্না করো। আমাকে সাইড থেকে কথা বলছে, তাই আমি বারবার কথা বলছি। এমন প্রচুর মানুষ আছে এইভাবে রান্না হয়, সে কারণে তোমাদেরকে বলতে চাই তোমরা কে কে রান্না করছো আমাকে একটু জানাবা এভাবে। আমি জানি আমার রান্নাটা কেউ পছন্দ করবে না, তাও আমি একটা ব্লগ বানিয়ে নিলাম, দেখলাম যে একটা ব্লগ বানাই, যদি কারোর পছন্দ হয়। বেশিরভাগ মানুষের পছন্দ হবে না, কেননা এখন এইভাবে রান্না খুব কমই করে। তো দেখো তোমরা একটু, তাও বলছি একটু দেখো, তোমাদের যদি একটু মনে হয় তো একটু লাইক কমেন্ট করো। ব্লগটা করলাম, আমি তো এমনিতে ব্লগ অত করতে পারি না, তাই একটু চেষ্টা করছি, তোমরা একটু আশীর্বাদ করো, যতটুকুন পারবো ততটুকুন করবো। তো যাই হোক, রান্নাটা প্রায় ভাতটা হয়ে গেছে, আর একটুকুন মানে আঁকাতে জাল লাগলে এবার হয়ে যাবে, আর বেশিক্ষণ সময় লাগবে না। তো আঁকাটা জ্বলছে না, সেই কারণে যে একটু হতো, হ্যাঁ এই যে জ্বলছে, দেখো আগুন উঠছে, এবার জ্বলছে। এরকমভাবে জ্বলতে জ্বলতে হয়ে যাবে আর কিছুটা। আর সাইড থেকে কথা বলছে তো, তাই বারবার আমি কথা বলছি। তো ভাইরা, তোমরা কি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা? আমি ভিডিও বানাতে পারি না, খুব কম, নতুন, সেরকম কিছু জানিও না বানাতে, তাও একটু চেষ্টা করছি বানানোর। ব্লগও অত বানাতে পারি না, খুব কম বানাই। তো তোমরা একটু চেষ্টা করো, আমাকে একটু সাহায্য করো, সবাই মিলে একটু সাপোর্ট করো। আমি যতটুকুন পারবো ব্লগ বানিয়ে বানিয়ে দেবো। আর তোমরা কেমনভাবে ভিডিও চাও একটু বলবা। মানে রৌদ্র লাগে, সেই কারণের জন্যে আমি ব্লগটা বানালাম। এই যে দেখো ভাতটা প্রায় হয়ে এসেছে, রৌদ্র লাগছে মুখে তো, তাই একটু দূরে হটে মানে ভাতটা লাড়ছি। এতটাই রোদের তাপ লাগছে আর থাকা হয়েছে না রোদ্রের ভেতরে।
জালটাকে বারে বারে নিভে যাচ্ছে আঁকা জাল খড়িটা, সেজন্য বারে বারে খড়িটা আঁকাতে লাগানো হচ্ছে। আর ভাতটাও প্রায় হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। তো ভাই বোনেরা সবাইকে বলতে চাই, আমাদের মতো কার এরকম অসহায় জীবন আছে, কে এভাবে রান্না করো, একটু আমাকে কমেন্ট করে জানাবা। আমি জানি আমার ভিডিও সেরকম কেউ দেখবে না, কেননা আমি তো সেভাবে ভিডিও সেরকম বানাই না, ব্লগও সেভাবে বানাই না। সবাই কি সুন্দর সুন্দরভাবে ব্লগ বানায়, আর আমি এই তো এমনভাবে বসে মানে পাগলি ঝাগলি হয়ে ব্লগ বানাচ্ছি, তাহলে কি আর কেউ দেখবে বলো? আমি তো বুঝতে পারছি আমার ব্লগ কেউ পছন্দ করবে না, তবু একটা বানালাম। রান্না করছিলাম রোদ্রে, তা বলছি একটা বানিয়ে নিই, সেই কারণের জন্য বানাচ্ছি। তাও মোবাইলটা কেউ ধরার নাই, নিজে নিজে <laughs> এত রোদ্র লাগছে দেখো, থাকতে না পেরে মুখে কাপড় দিচ্ছি, এত রৌদ্র লাগছে, অতিরিক্ত রৌদ্র লাগছে, দিয়ে মুখে কাপড় দিচ্ছি, দিয়ে কথা বলছি। কী করবো বলো, থাকতে না পারলে রোদ্রে। তোমরা হয়তো ভাববে যে মুখ ঢাকছি, মুখ ঢাকছি না, রোদ্রে থাকতে পারছি না। এক ধরো আঁকাতে জাল লাগছে, সেই আঁকার তাপ, আবার রোদ্রের তাপ। যাই হোক, এই পর্যন্তই।